গোমতী পাড়ের শহর কুমিল্লা একসময় এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে শহরটি। পরে নদীটিকে সরিয়ে নেওয়া হয় শহর থেকে দূরে, তবে রয়ে যায় পুরাতন গোমতীর অংশটি। বর্তমানে দখল ও দূষণে হারিয়ে যাচ্ছে পুরাতন এই জলধারা। এই জলধারার রক্ষার দাবি জানিয়েছেন দুপারের বাসিন্দারা। সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানায়, একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, অচিরেই গোমতী আবারও প্রাণ ফিরে পাবে। একসময় কুমিল্লা শহর ঘেঁষে প্রবাহমান ছিল গোমতী নদী। তখন বর্ষাকালে বন্যায় নদীর পানি প্রবাহ বৃদ্ধি পেলে বাঁধ ভেঙে শহর তলিয়ে যাওয়ার আশঙ্কায় মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করত। তাই শহর রক্ষার জন্য গত শতাব্দীর ষাটের দশকে এই নদীর গতিপথ পরিবর্তন করা হয়। এরপর থেকে শহরের উত্তর প্রান্তের কাপ্তান বাজার থেকে পূর্ব প্রান্তের শুভপুর এলাকা পর্যন্ত নদীর প্রায় ছয় কিলোমিটার অংশ পুরাতন বা মরা গোমতী নদী নামে পরিচিতি লাভ করে। তবে বর্তমানে অস্তিত্ব সংকটে কুমিল্লার পুরাতন গোমতী নদী। কুমিল্লা শহরের কাপ্তান বাজার থেকে শুভপুর এলাকা পর্যন্ত আঁকাবাঁকা প্রায় ছয় কিলোমিটার দৈর্ঘ্যের এই নদী দখল আর দূষণের অস্তিত্ব হারাচ্ছে। এ নদীর দুই তীরের জলধারা দখল করে গড়ে তোলা হয়েছে বহুতল আবাসিক ও বাণিজ্যিক ভবনসহ নানান স্থাপনা। বিগত সময়ে অবৈধ দখলদারদের উচ্ছেদ করার জন্য প্রশাসন পদক্ষেপ নিলেও রাজনৈতিক সহ বিভিন্ন কারণে তা আজও আলোর মুখ দেখেনি। এদিকে নদীর পাড়ের বাসিন্দাদের বাড়িঘর, শহরের ড্রেনের দূষিত ময়লা আবর্জনা, অসংখ্য ঝুলন্ত পায়খানার মানব বর্জ্য, কচুরিপানার একাকার হয়ে নদীর পানি কালো, দুর্গন্ধময় ও বিষাক্ত হয়ে পড়ছে। এতে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছে মরা নদীর দুই পাড়ের বাসিন্দারা। কুমিল্লার সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানায়, পুরাতন গোমতী রক্ষায় প্রকল্প গ্রহণ করা হয়েছে। নদীর জায়গা দখল মুক্ত করে প্রকল্পটির বাস্তবায়ন হলে প্রাচীন এই শহরের সৌন্দর্য আবার বেড়ে যাবে। এজন্য কাজ চলছে। পুরাতন গোমতী দখল ও দূষণ মুক্ত করলে যেমন সৌন্দর্য বাড়বে, তেমনি নদীকে ঘিরে হতে পারে বিভিন্ন প্রতিষ্ঠান, যার ফলে বাড়বে কর্মসংস্থান ও বিনোদনের স্থান। The news Bangladesh desk report.